বিবাহিত নারী মানে এমন একজন নারী যিনি সামাজিকভাবে, পারিবারিকভাবে ও ধর্মীয়ভাবে একটি প্রতিষ্ঠিত সম্পর্কে আবদ্ধ। একজন বিবাহিত নারীর জীবনে স্বামী, সংসার, সন্তান, দায়িত্ব ও কর্তব্যই প্রধান বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু অনেক সময় বাস্তব জীবনের জটিলতায় এমন কিছু পরিস্থিতি তৈরি হয় যখন একজন বিবাহিত মহিলা নিজের ভেতরে ভিন্ন ধরনের অনুভূতি পোষণ করতে শুরু করে। সমাজ যেভাবেই বিষয়টি বিচার করুক না কেন, বাস্তবতার জায়গায় দাঁড়িয়ে আমাদের স্বীকার করতেই হবে, একজন বিবাহিত মহিলারও আবেগ থাকে, ভালোবাসার চাহিদা থাকে, নিজের অস্তিত্ব জানান দেওয়ার আকাঙ্ক্ষা থাকে। এরকম কখনো কখনো সেই আবেগ প্রকাশ পায় অন্য কারো প্রতি পছন্দ বা আকর্ষণের মাধ্যমে। বিষয়টি এত সরল নয়, কারণ বিবাহিত মহিলা সহজে তার মনের কথা প্রকাশ করে না। সামাজিক বাধা, পরিবার, সমালোচনা, নিজের সম্মান সবকিছু ভেবে সে চুপচাপ নিজের ভেতরের আবেগ লুকিয়ে রাখে। কিন্তু মনের ভেতর যা থাকে তা আচরণের মাধ্যমে বাইরে প্রকাশ পেতে শুরু করে। অর্থাৎ একজন বিবাহিত মহিলা আপনাকে পছন্দ করলে সেটা সরাসরি মুখে না বললেও তার আচার আচরণ, কথাবার্তা, দৃষ্টিভঙ্গি এবং আপনার প্রতি তার বিশেষ মনোযোগের ভেতর দিয়েই প্রকাশ পাবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, কিভাবে বোঝা যাবে যে সত্যিই সে আমাকে পছন্দ করে নাকি শুধু ভদ্রতা করছে? আসলেই এই পার্থক্য বোঝা খুব কঠিন। তবে মনস্তাত্ত্বিক বিশ্লেষণ অনুযায়ী কিছু নির্দিষ্ট আচরণ থাকে যা পরিষ্কারভাবে ইঙ্গিত দেয় যে একজন বিবাহিত মহিলা আপনাকে ভিন্নভাবে দেখছে। সে হয়তো প্রকাশ্যে কিছুই বলবে না, কিন্তু তার চোখ, তার শরীরী ভাষা, তার যত্নশীলতা, তার উপস্থিতি, এসব কিছুর ভেতর লুকিয়ে থাকবে গোপন ইঙ্গিত। এই বিষয়গুলো বোঝার জন্য গভীরভাবে পর্যবেক্ষণ করতে হয় এবং সঠিকভাবে বিশ্লেষণ করতে হয়। মনে রাখতে হবে, সব মহিলার আচরণ একরকম নয়। কারো প্রকাশভঙ্গি খুব স্পষ্ট, আবার কারো প্রকাশভঙ্গি খুব লুকানো। তবে যখন একজন বিবাহিত মহিলা আপনাকে সত্যিই পছন্দ করে, তখন তার আচরণের ভেতর কিছু বিষয় একেবারেই এড়িয়ে যাওয়া যায় না। তাই আজ আমরা বিশদভাবে আলোচনা করব, বিবাহিত মহিলা এই আচরণগুলো করলে বুঝবেন সে আপনাকে পছন্দ করে। প্রতিটি পয়েন্ট আমরা বিস্তারিতভাবে বিশ্লেষণ করব, যাতে আপনার মনে কোনো দ্বিধা না থাকে। প্রথমত, একজন বিবাহিত মহিলা আপনাকে বারবার খোঁজ নেওয়া শুরু করবে। সাধারণত বিবাহিত নারীর জীবনে অনেক ব্যস্ততা থাকে। সংসার, কাজকর্ম, সন্তান, এসব সামলাতে গিয়ে সে সহজে অন্য কারো প্রতি বাড়তি মনোযোগ দিতে পারে না। কিন্তু যদি দেখেন সে সব কিছুর পরও আপনার খবর নিচ্ছে, আপনি কেমন আছেন, খেয়েছেন কিনা, কোথায় যাচ্ছেন, এসব বিষয়ে আগ্রহ দেখাচ্ছে, তবে বুঝবেন সে আপনাকে শুধু একজন সাধারণ মানুষ হিসেবে দেখছে না। খেয়াল করুন, তার প্রশ্নগুলো কি কেবল ভদ্রতার মধ্যে সীমাবদ্ধ, নাকি সত্যিই আপনার প্রতি উদ্বেগ প্রকাশ করছে? কারণ সাধারণ সৌজন্য আর ব্যক্তিগত আগ্রহের মধ্যে অনেক পার্থক্য আছে। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে সত্যিই পছন্দ করে, তবে সে আপনার জীবনের ছোটখাটো বিষয়েও জানতে চাইবে। হয়তো সে ফোন করবে, মেসেজ দেবে বা সরাসরি আপনার সঙ্গে দেখা হলে আপনার দিন কেমন কাটল সেটা জানতে চাইবে। এসবই প্রমাণ করে যে তার মনের ভেতরে আপনার প্রতি বিশেষ জায়গা তৈরি হয়েছে।
দ্বিতীয়ত, তার চোখের ভাষা আপনাকে বারবার কিছু বলবে। মনোবিজ্ঞানের গবেষণা বলছে, মানুষের চোখ এমন এক আয়না যা তার মনের কথা বলে দেয়। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে পছন্দ করে, তবে তার দৃষ্টিভঙ্গি অন্যরকম হবে। সে হয়তো আপনার দিকে বারবার তাকাবে, আবার কখনো লজ্জায় চোখ ফিরিয়ে নেবে। আপনার সঙ্গে কথা বলার সময় তার চোখে এক ধরনের উজ্জ্বলতা ফুটে উঠবে। অনেক সময় দেখা যায় সে সরাসরি কিছু বলতে না পারলেও তার চোখ সবকিছু বলে দেয়। আপনার উপস্থিতিতে তার চোখে অন্যরকম আনন্দ বা স্বস্তি ফুটে উঠবে। আবার কখনো হয়তো সে আপনার দিকে তাকাতে ভয় পাবে, কারণ তার মনের কথা প্রকাশ হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। সব মিলিয়ে একজন নারীর চোখের ভাষা তার ভালোবাসা বা পছন্দের সবচেয়ে বড় প্রমাণ।
তৃতীয়ত, সে আপনার সঙ্গে অকারণ হাসাহাসি শুরু করবে। সাধারণত বিবাহিত নারী খুব হিসেব করে চলে, কিন্তু যদি লক্ষ্য করেন সে আপনার সামনে আসলেই অন্যরকম ফুরফুরে হয়ে যায়, আপনার সামান্য কথাতেই হেসে ওঠে, এমনকি অকারণ মজার পরিবেশ তৈরি করে, তাহলে বুঝবেন বিষয়টা স্বাভাবিক নয়। কারণ একজন নারী যার প্রতি আগ্রহ অনুভব করে তার সামনে স্বাভাবিকের চেয়ে বেশি প্রাণবন্ত হয়ে ওঠে। এই হাসি কেবল মুখের নয়, তার চোখ, তার গলার স্বর সবকিছুতেই ফুটে উঠবে। হয়তো অন্য কারো সামনে সে এতটা হাসি খুশি নয়, কিন্তু আপনার সামনে সে সম্পূর্ণ ভিন্ন একজন হয়ে ওঠে। এই পরিবর্তনই প্রমাণ করে যে আপনি তার ভেতরে বিশেষ জায়গা করে নিয়েছেন। চতুর্থত, সে আপনার সান্নিধ্য পাওয়ার চেষ্টা করবে। একজন বিবাহিত মহিলা যদি আপনাকে পছন্দ করে, তবে সে চাইবে আপনি তার কাছাকাছি থাকুন। হয়তো অজুহাত খুঁজে খুঁজে আপনার কাছে আসবে, আপনার সঙ্গে কথা বলার সুযোগ বের করবে, অথবা এমন পরিবেশ তৈরি করবে যাতে আপনাদের একসঙ্গে সময় কাটে। লক্ষ্য করবেন সে সবসময় চেষ্টা করছে আপনার সঙ্গে একান্তে কিছুক্ষণ কাটাতে। আপনার অনুপস্থিতি সে টের পায় এবং আপনার উপস্থিতিতে তার মন অন্যরকম হয়ে যায়। এই বিষয়গুলো কখনোই অকারণে হয় না, বরং এগুলোই বোঝায় যে আপনার প্রতি তার বিশেষ টান আছে। পঞ্চমত, সে আপনাকে নিয়ে ঈর্ষা প্রকাশ করতে শুরু করবে। হ্যাঁ, একজন বিবাহিত মহিলা যদি আপনাকে সত্যিই পছন্দ করে, তবে সে চাইবে না আপনি অন্য কোনো নারীর প্রতি অতিরিক্ত মনোযোগ দিন। হয়তো সরাসরি কিছু বলবে না, কিন্তু ভেতরে ভেতরে অস্বস্তি প্রকাশ করবে। হয়তো কোনো রসিকতার ছলে বলে ফেলবে, আপনার তো অনেক মেয়ের সঙ্গে ভালো সম্পর্ক। এই ধরনের বাক্য আসলে ঈর্ষারই প্রকাশ। তার এই আচরণই প্রমাণ করে যে আপনাকে হারানোর ভয় তার ভেতরে কাজ করছে। আর ঈর্ষা তখনই জন্মায় যখন সত্যিকারের টান বা পছন্দ থাকে। শেষ পর্যন্ত বলতে গেলে একজন বিবাহিত মহিলার ভালোবাসা বোঝা সহজ কাজ নয়। সে মুখে কিছু বলবে না, কারণ সামাজিক অবস্থান তাকে থামিয়ে রাখবে, কিন্তু তার আচরণ, দৃষ্টিভঙ্গি, যত্নশীলতা, হাসি, উপস্থিতি, ঈর্ষা এ সবই আপনাকে স্পষ্টভাবে বলে দেবে যে সে আপনাকে ভিন্নভাবে দেখছে।
এখন এই উপলব্ধিকে আপনি কিভাবে গ্রহণ করবেন সেটাই আসল প্রশ্ন। এখানে দায়িত্বশীলতা, নৈতিকতা ও বাস্তবতার জায়গা থেকে ভাবা জরুরি। কারণ একজন বিবাহিত মহিলার জীবনে নতুন সম্পর্ক শুধু আনন্দই নয়, জটিলতাও বয়ে আনতে পারে। তাই যদি কখনো বুঝতে পারেন যে একজন বিবাহিত মহিলা আপনাকে পছন্দ করে, তবে প্রথমে নিজের অবস্থান পরিষ্কার করুন। আপনি কি এই অনুভূতি গ্রহণ করবেন নাকি এড়িয়ে চলবেন, সিদ্ধান্ত আপনার। তবে যাই হোক না কেন, কখনোই অবিবেচক পদক্ষেপ নেবেন না। মনে রাখবেন, সম্পর্ক মানুষের জীবনে আলো আনতে পারে, আবার অন্ধকারও নামিয়ে আনতে পারে। তাই বিবাহিত মহিলার আচরণ থেকে পাওয়া ইঙ্গিতগুলো বোঝার পাশাপাশি নিজের জীবন ও ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই হবে বুদ্ধিমানের কাজ। Thank you. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন আর নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Advance Motivation channel টি।